Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পোস্ত দিয়ে লাল শাক ভাজা তো সবাই খেয়েছো। আজকে আমি একদম অন্যরকমভাবে পোস্ত দিয়ে আর মটরশুঁটি দিয়ে পালংশাক ভাজা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচানো রসুনটাই কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখানে তোমরা রসুনটাকে চাইলে গ্রেট করেও দিতে পারো, কিন্তু বেটে দিলে একদমই ভালো লাগবে না। এখানে কুচিয়ে বা গ্রেট করে দিলেই বেশি ভালো হবে। এখানে আমি রসুনটাকে কুচিয়ে দিয়েছিলাম। রসুনটাকে হালকা লাল করে কিন্তু কালো জিরের সঙ্গে ভেজে নেব। দেখো, এখানে কিন্তু রসুনটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। যেহেতু পেঁয়াজের সঙ্গে রসুনটাকে আরও কিছুক্ষণ ভাজা করব, সেই কারণে হালকা ভাজা হলেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। রসুনটা হালকা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, খুব বেশি না, একদম হালকা মোটা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ 4-5টা কাঁচা লঙ্কা। এবার আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনগুলোকে 2 মিনিটের মতো একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখো, তেলের মধ্যে পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখানে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি। যেহেতু এখনের মটরশুঁটি বেশ অনেকটা শক্ত শক্ত হয়ে গেছে, সেই কারণে মটরশুঁটিটা পেঁয়াজের সঙ্গেই আমি দিয়ে দিলাম, যাতে করে মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। এখানে আমার শাকের পরিমাণ খুবই কম, সেই আন্দাজ মতোই কিন্তু আমি এখানে লবণটা অ্যাড করেছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো লবণ দিয়ে দেবে। লবণ দেওয়ার পরে আমি কিন্তু মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু বন্ধুরা পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নরম করে নিতে হবে। আর মটরশুঁটিও যখন 50% ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেখো, পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণে কমেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আর বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে একটু সমস্ত কিছুকে একসঙ্গে ভেজে নেব। এখানে আমি 2 থেকে 3 মিনিট সমস্ত কিছু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ হালকা লাল হয়ে গেছে, মটরশুঁটিও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে নেওয়া পালং শাকগুলো। এখানে পালং শাকগুলো আমি একটু বড় করে কেটেছি, তোমরা চাইলে একদম খুব ভালো করে কুচিয়ে নিতে পারো।
যেহেতু পালং শাক খুবই নরম শাক, খুব সহজেই মিশে যাবে, সেই জন্য আমি কিন্তু এখানে একটু বড় করে কেটেছি। তোমরা একদম পাতলা করেও কেটে নিতে পারো। শাকগুলো কিন্তু সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে শাকটা ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সমস্ত কিছু আগে থেকে ভেজে নেওয়া। শাকটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে শাকটা ভাজার সময় আমি কিন্তু একদমই ঢাকনা দিয়ে ঢাকবো না। শাকটা কিন্তু ঢেকে দিলে অনেক পরিমাণ জল বেরোবে আর শাকটা কিন্তু একদম ভালো ভাজা হবে না। সেই কারণে আমি না ঢেকেই কিন্তু শাকটা ভেজে নেব। দেখো শাকের পরিমাণ বেশ অনেকটা কমে গেছে ভাজতে ভাজতে, আর শাকের থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়েছে। শাকটা ভাজার কারণে সমস্ত শাকের থেকে জলটা কিন্তু আমার শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেম রেখে আমি কিন্তু শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো শাকের থেকে যে জলটুকু বেরিয়েছিল বেশ অনেকটা শুকিয়ে গেছে। আর পালং শাকটা ভাজতে খুব বেশি সময় লাগেনি। বেশ কিছুটা জল শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিলাম সামান্য চিনি। পালং শাকটা একটু তিতকুটে ভাব হয়, সেই কারণে এখানে কিন্তু আমি চিনিটা দিয়ে দেওয়ার ফলে যেটুকু একটু তিতো ভাব লাগে সেটাও আর লাগবে না। দেখো শাকটা বেশ অনেকটা ভাজা হয়ে গেছে, একদম পরিমাণে কমে গেছে। আর শাকের মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আর শাকের থেকে খুব সুন্দর তেলও বেরিয়েছে। সম্পূর্ণ জল শুকিয়ে যাওয়ার পরে শাকের থেকে খুব সুন্দর তেলও ছেড়েছে। শাকটা আমার খুব সুন্দর ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্তটা খুব ভালো করে শাকের ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো আমি নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে ভেজে নেব। তোমাদের যদি আজকের আমার এই পোস্ত দিয়ে পালং শাকের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে শাকটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দেখো কি দারুণ শাকটা লাগছে। আর গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আলু দিয়ে পালং শাকের ঘন্ট, নানান রকম সবজি দিয়ে পালং শাকের ঘ্যাট তো অনেকবারই খেয়েছো, একবার তোমরা এইভাবে ভেজে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে। দেখো এখানে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কি দারুণ দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে thank you.